জমি রেজিস্ট্রির খরচ দুই হাজার চব্বিশ পঁচিশ জেনে নিন। জমি রেজিস্ট্রি করতে কত টাকা খরচ হয়? যদি কোনো জমির ঘোষিত মূল্য হয় পঞ্চাশ লাখ টাকা, তবে আনুমানিক রেজিস্ট্রেশন খরচ কত হবে তা আমরা এখানে একটু তুলে ধরতেছি আপনাদের জন্য। স্ট্যাম্প ডিউটি খরচ হবে দেড় পার্সেন্ট, মানে পঁচাত্তর হাজার টাকা। রেজিস্ট্রেশন ফি এক পার্সেন্ট, পঞ্চাশ হাজার টাকা। ভ্যাট ও নগর এলাকায় পনেরো পার্সেন্ট, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। এআইটি নির্ভর করবে জমির প্রকৃতির উপর। জমি রেজিস্ট্রেশনের আগে কিছু পরামর্শ। জমির প্রকৃত মালিকানা নিশ্চিত করুন, সকল নথি যাচাই করে নিন, সংশ্লিষ্ট ভূমি অফিস বা রেজিস্ট্রি অফিস থেকে সঠিক তথ্য সংগ্রহ করুন। জমি রেজিস্ট্রেশনের খরচের ক্ষেত্রে সরকারি নিয়মাবলী অনুযায়ী পরিবর্তন হতে পারে, তাই জমি কেনার আগে সঠিক তথ্য জেনে নেওয়া অত্যন্ত জরুরি। জমি রেজিস্ট্রেশন খরচ দুই হাজার চব্বিশ জেনে নিন জমি রেজিস্ট্রি করতে কত টাকা খরচ হবে। জমি কেনা বেচার ক্ষেত্রে রেজিস্ট্রেশন একটি গুরুত্বপূর্ণ ধাপ। বাংলাদেশের জমি রেজিস্ট্রেশনের খরচ নির্ধারিত হয় জমির মূল্যের উপর ভিত্তি করে এবং এতে বেশ কয়েকটি ফি ও কর অন্তর্ভুক্ত থাকে। দুই হাজার চব্বিশ সালে জমি রেজিস্ট্রেশনের আনুমানিক খরচ ও প্রয়োজনীয় তথ্য নিচে তুলে ধরা হলো। জমি রেজিস্ট্রেশন খরচের প্রধান উপাদান হলো স্ট্যাম্প ডিউটি, জমির ঘোষিত মূল্যের দেড় পার্সেন্ট, রেজিস্ট্রেশন ফি জমির ঘোষিত মূল্যের এক পার্সেন্ট, ভ্যাট নগর এলাকায় পনেরো পার্সেন্ট, গ্রামীণ এলাকায় তিন percent, advance and income tax A I T জমির ঘোষিত মূল্যের উপর নির্ভর করে বাণিজ্যিক ক্ষেত্রে এটি বেশি হতে পারে। অন্যান্য খরচ, ডকুমেন্টেশন ফি, দলিল তৈরি, দাখিলা ও অন্যান্য নথিপত্র প্রস্তুতের খরচ, আইনজীবী ফি, জমি রেজিস্ট্রেশনের আইনি দিকগুলো নিশ্চিত করতে আইনজীবী নিয়োগের প্রয়োজন হতে পারে। বিজ্ঞপ্তি ফি, সরকারি বিজ্ঞপ্তি বা সংশ্লিষ্ট কাগজপত্র যাচাইয়ের খরচ।